মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু একজন ও আহত একজন। মেমারি থানার অন্তর্গত চোটখণ্ড ঝাপানতলার জিটি রোডের ওপর ছোট হাতি এবং লরির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে দুমড়ে মুচড়ে যায় ছোট হাতিটি। ছোট হাতির ভেতরে ড্রাইভার এবং খালাসি আটকে পড়ে। এলাকার মানুষ ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগায়। গাড়ি থেকে ড্রাইভারকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় এবং খালাসি ঘটনার স্থলে প্রাণ হারিয়েছে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষ। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় সৃষ্টি হয় যানজটেরও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আহত ড্রাইভার এবং মৃত খালাসিকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় এবং সংঘর্ষ হওয়া গাড়ি দুটিকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়ার পর যানজট স্বাভাবিক হয়। এই বিষয়ে প্রত্যক্ষদর্শীরা সাংবাদিককে কি বললেন, মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
তরুণ সরকার, বাড়ি দেবীপুর।
আর বাড়ি? আর এইখানে কি ঘটনা ঘটেছে? মানে এই চোটখণ্ড
এখানে বড় লরিটা এই গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করেছে, মানে বর্ধমানের দিকে, আর এইটা আসছিল ইয়ে হুগলির দিকে।
বড় লরি বলতে কোথায়, কোন দিকে যাচ্ছিল বড় লরি? আর হুগলির দিকে যাচ্ছিল ছোট হাতিটা।
হ্যাঁ হ্যাঁ, ও রাস্তা ওই গর্ত বাঁচাতে গিয়ে এই গাড়িটাকে মেরেছে।
যে কি হয়েছে এবং এ- এই মুহূর্তে কি পরিস্থিতি আছে ছোট হাতির ড্রাইভার বা খালাসির?
খালাসি স্পট ডেড, ড্রাইভারেরও বিরাট ইনজুরি হয়েছে, পা পা মনে হচ্ছে বাদ হবে, অবস্থা খারাপ।
আচ্ছা, হ্যাঁ, মেমারি থানার পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট হেল্প করছে মেমারি থানা
আচ্ছা,
বিভিন্ন রকমভাবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
তরুণ সরকার।
তোমার নাম?
বিজয় ঘোষ, চোটখণ্ড উত্তরপাড়া।
কোথায় বাড়ি গো?
মানে এই জায়গা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে মানে এই গাড়িটা আসছিলো, এই লরিটা এসে মেরেছে।
আর এই জায়গাটা কোথায়, কি ঘটনা ঘটেছে? মানে আহ, এটা ছোট হাতি কো- কোন দিকে যাচ্ছিল?
হ্যাঁ, চোট এই দিক থেকে যাচ্ছিলো, এই দিক থেকে।
বইচির দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
আর আর কার সঙ্গে হয়েছে?
ওই যে ওইদিকে লরি আছে, লরিটার সাথে।
হ্যাঁ, উম, আহ, কি ক্ষতি হয়েছে আহ, একটু যদি বলো।
ক্ষতি বলতে ড্রাইভার বেঁচে আছে, ড্রাইভারের চোট লেগেছে।
কোন গাড়ির?
এই ছোটো হাতি ড্রাইভার বেঁচে আছে, আর খালাসি ডেড।
হ্যাঁ, মানে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
এ, ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আচ্ছা আচ্ছা। আর জায়গাটা হচ্ছে
চোটখণ্ড উত্তরপাড়া।
মেমারি থানা।
হ্যাঁ, আর মেন হচ্ছে জাপানতলা।